নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকের যে রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো সেটা খেতে না সত্যি দুর্দান্ত। আর বাঙালিদের মাছ, বাঙালিরা মাছ ছাড়া তো চলতেই পারে না, তো একটু মাছ যদি হয় ভাতটা তো বেশ ভালো করেই খাওয়া যায়। তো আজকে আমি যে রেসিপিটা করব আর মাছের কালিয়া। এই যে এখানে বাজার থেকে কিছুটা আর মাছ কিনে আনা হয়েছে, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, তো বরফের মাছ। তো এই আর মাছকে যদি এই রকমভাবে রান্না করা যায় না, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি মাছটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর কি কি মশলা লাগছে, একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা আরও সুন্দর হবে খেতে। আর আদা রসুন বাটা, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর আছে একটু ধনে পাতা। ব্যাস, এটুকুর মধ্যেই। আর এবার সামান্য কিছু গুঁড়ো মশলা লাগবে। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এটা হচ্ছে সামুদ্রিক আর মাছ, তো যে কোথায় কি নাম বলে আমি জানি না, আমাদের এখানে তো আর মাছই বলে। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু এই তেলেই রান্নাটা করব। সেই বলে না মাছের তেলে মাছ ভাজা হয়ে যায়, তো এইটুকু তেলে এতগুলো মাছ সমস্ত আমার ভাজা হয়ে যাবে। আর সম সব সময় সাবধানে করতে হবে।
এই আর মাছগুলো না এত ফোটে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয়, কারণ তেল ছিটকালে আমাদের শরীরের ক্ষতি হয়ে যায়। তো আমি এখন একটু স্লো করে দিয়েছি। এইভাবে সব মাছগুলোকে আমি আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভালো করে একটু উল্টে নিলাম। এই আর মাছের আর মাছ খেতে না সত্যি খুব টেস্ট। আর এটা তো তৈলাক্ত মাছ। আর মাছের কালিয়া আজকের রেসিপি। তো ভালো করে মাছগুলো আগে আমি ভেজে নেব।
এই মাছগুলো আমি কিন্তু বেশ লাল লাল খড়ো খড়ো করেই ভেজেছি, সামুদ্রিক মাছ তো। তো দেখো বন্ধুরা, এটা তো চোর মানে বললাম না তেল জাতীয় মাছ, কতটা তেল এখনও রয়ে গেছে। তো এই তেলেই আমি রান্না করব, এতে আর কিচ্ছু আমি দেব না। তো আমি দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু এক্সট্রা করে আর তেল দিইনি, কারণ মাছের গা থেকে অনেকটা তেল বেরিয়ে এসেছে। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু হালকা হালকা যেই লাল হয়ে আসবে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর গ্রেভিটাও একটু টাইট বা মোটা মতো হবে, দেখ মানে খেতেও খুব সুন্দর লাগে, আঁশটে গন্ধও ছাড়ে না। তো ভালো করে পেঁয়াজ বাটাটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। হালকা আঁচে যেই নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আমি এটাও ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভাজার একটা খুব সুন্দর সেন্ট উঠেছে। এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই কোচানো টমেটো। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেব। ভালো করে কষাতে কষাতেই আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভালো করে ভেজে নেব এটা। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেয়া আছে, আর আছে একটু ধনে, একটু জিরে গুঁড়ো। ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেব সেই গুঁড়ো মশলাটা, হলুদ, লঙ্কা, জিরে, ধনে। এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। হাতে সময় নিয়ে অনেকক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু এই মাছের কালিয়াটা খেতে খুব সুন্দর লাগবে। মশলা অনেকক্ষণ হাতে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিলে না খেতে কিন্তু টেস্ট পুরো অন্যরকম হয়। আর কষাবার দরকার নেই। এবার আমি জল দিয়ে দেব। আরও একটু জল দেব, কারণ অনেকটা তো মাছ। আরও একটু জল দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি গ্রেভিটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। সব মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে রান্নাটা ভালো করে হতে দেব। ঝোল টকবক করে ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর সব শেষে দেব খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি একটু গ্রেভি রাখবো, আর আমি বেশি ফোটাবো না। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব ভাপে, একটু ঢাকা দিয়ে ভাপে রেখে দেব।
কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলছি, আমি বলবো না, তোমরাই শুধু দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর খেতে কিন্তু সত্যি দুর্দান্ত খেতে এই আর মাছ এইভাবে রান্না করলে তো কোনো রকম আষ্টে গন্ধও ছাড়ে না, আর খেতে পুরো মাংসের মতো স্বাদ লাগে। আর আমার রান্নাটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো এবার গরম ভাতের সাথে খেতে তো সত্যি খুব সুন্দর লাগে। আর আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে বন্ধুরা তোমরা এইভাবে আমার পাশে আছো, অনেক ভালোবাসা গো।